ভাই, আমি হাতে না ধরে পায়ে দোকান ধরবো, কারণ 60,000 টাকা, 70,000 টাকা, 80,000 টাকা ওমরায় যেন না যায়। কারণ অক্লান্ত পরিশ্রম করে দুটো পয়সা তিলি তিলি জোগাড় করে কারো বায়তুল্লাহর মেহমান হিসেবে যাওয়ার নিয়ত করে, ওখানে গিয়ে 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার দূরে ঘর দেয়। হাজিরা না ঠিক মতো আসতে পারে ওমরায়, না ঠিক মতো আসতে পারে পাঁচ ওয়াক্ত নামাজে, না খাবার কোনো ভালো ব্যবস্থা আছে, না জিয়ারার কোনো ভালো ব্যবস্থা আছে। আর যারা এই পয়সা নিয়ে যায় এরা মাদ্রাসায় একটা অনুদান পায়। দেখা যায় মাদ্রাসায় ছাত্র কম, যেমন আমাদের এই ভাঙড় থেকে একজনে করে, এরকম বিভিন্ন জায়গা থেকে করে 60,000, 65,000 টাকা। ওদের যা পরিষেবা, হাজিদের যা কষ্ট হয়, আর এরা কি করে এই টাকাটাকে মাদ্রাসার টাকা, জাকাত ফেতরার টাকা এ থেকে যোগ করে হাজি পাঠায়। আমি তো মনে করি আমার মশলাগত দিক থেকে কারো কারো বায়তুল্লাহ এইভাবে না যাওয়াই উত্তম। কারণ জাকাত ফেতরা ওদের জন্য জায়েজ, যারা এতিম, অসহায়, গরিব, মিসকিন, কাঙাল, এদের জন্য জাকাত ফেতরা তাদের জন্য জায়েজ, অবশ্য ধনী লোকের জন্য জায়েজ না। কারো বায়তুল্লাহ এইভাবে না যাওয়াই উত্তম বলে মনে করি। কারণ একটা টিকিটের দাম প্রায় 50,000 টাকা, একটা ভিসার দাম 14,000 টাকা, মক্কা মদিনায় 8,000 টাকা ঘর ভাড়া, একটা মানুষ কম বেশি না খেলেও 7,000 টাকা খরচা আছে, A to Z জিয়ারা 3,000 টাকা খরচা আছে। আমি একটা মানুষ, আমার একটা খরচা, একটা রাঁধুনির খরচা, A to Z দেখা যাচ্ছে খরচা আমাদের প্রায় 80-82 হাজার এমনি পড়ে যায়। এখন যদি কেউ যদি মনে করে যে আমি কারো জাকাতের টাকা নিয়ে যাবো, ফেতরার টাকা নিয়ে যাবো, সে তার ভাই মনের ইচ্ছা। আমার মনে হয় না যাওয়াই উত্তম। কারণ এক বালতি দুধে যদি এক টপ চেনা পড়ে সেটা যায়, সে দুধটা হারাম হয়ে যায়, সে দুধটা হালাল থাকে না। ঠিক এইভাবে না যাওয়াই উত্তম বলে মনে করি আমি।
মোয়াল্লেম সাহেবের কি বলবো, মানে ওনার জন্যে আমরা এবার রমজান মাসে ওমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। খুব ওনার পরিষেবা এবং মানে এক কথায় কী বলবো, আল্লাহর রহমতে ওনার কাছে যে আমরা পরিষেবা পেয়েছি, এখানে এরকম পরিষেবা কারোর থেকে পাওয়াই আশা করা যায় না। আমরা একটা খেজুর মানে আমাদের মিসিং হয়েছে, তো উনি এমনই মানুষ, সেই খেজুরি পেটিটা, ওনার খেজুরি পেটিটা আমাকে দিয়ে দিচ্ছেন। আমি কোনো মানে নিতে চাইবো না, কিন্তু উনি ওনার খেজুরির পেটিটা আমাকে দিয়ে দিচ্ছে। আর এক মাস প্রায় 10 দিন আমরা ওনার সঙ্গে ছিলাম, তো উনি আমাদের যা পরিষেবা দিয়েছেন, আমরা বাড়িতেও এরকম খাওয়া খেতে পারি না। ফল থেকে শুরু করে ইফতার, মানে আমরা যা মানে কি বলবো, আমরা রাজকীয়ভাবে ওখানে সৌদি আরবে কাটিয়েছি এক মাস 10 দিন মতো। আগামীতে যদি আমি কখনও যাই ফরজ হজে বা ওমরা হজে, তো আমি ওনার সঙ্গে ছাড়া কারোর সঙ্গে যাবো না। ওনার এত সুন্দর পরিষেবা, ব্যবহার, আচার আচরণ আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট। আপনারা যদি কেউ ওমরা বা হজে যাওয়ার মনোবাস্তব করেন, আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ ওনার পরিষেবা মানে নিঃসন্দেহে ভালো।
আরও যারা মল্লেম ছিল কেউ তো ইফতারের ব্যবস্থা করতো না, ওই রাত্রি না খাদ দিলে ভালো হয় সেরকম পরিস্থিতি।
তারপরে অনেক মল্লেমেরা দেখেছি সমস্ত জায়গায় পয়সা, যেমন জিয়ারা গিয়ে পয়সা তুলেছে, হাজিরা এসে নালিশ করছে, যেমন কেনাকাটা গিয়ে কমিশনা খেয়েছে, যেমন হচ্ছে খাওয়া দাওয়ার নাম করে বিল্ডিং নিকটে বিল্ডিং দেবো, মার্কাজিয়া বিল্ডিং দেবো বলেছে, বলে গিয়ে দেখা যাচ্ছে 1.5 কিলোমিটার 2 কিলোমিটার দূরে রেখেছে। আমি যদি
আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, খাওয়া দাওয়া পরিষেবা খুব ভালো দিয়েছে, ইফতার ব্যাপক ইফতার দিয়েছে, ফল টল সব মানে কোনো দিকে কমই রাখে না। বাড়ি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া।
সত্যি কষ্টের কথা কি বলবো, দুঃখের বিষয়, আমি একই রুম বিল্ডিংয়ে ছিলাম আমরা, এজেন্ট জানে আলিভার বিল্ডিং জাহিদিয়ায়, ওই বিল্ডিংয়ে অনেক হাজি ছিল, অনেক মল্লেমের, প্রায় 4টে 5টা মল্লেমের হাজি ছিল। তা আমরা ইফতারের ব্যবস্থা করতাম, আপেল, লেবু, কলা, নাশপাতি এবং পেঁয়াজি, বেগুনি বা পাঁপড় ভাজা বা ছোলা, মুড়ি, মিশ্রি ভিজুনি পানি। তা আমরা প্রত্যেকটা হাজির বলতাম যে ভাই দেখেন আপনারা এত পয়সা খরচা করে এসছেন, আপনারা কখনো দানের জিনিস খাবেন না, আমাদের এখান থেকে যে ইফতার দেওয়া হয় ইফতারগুলো নিয়ে যাবেন, কারণ আপনারা সাহেবেন এসে আপনার পয়সা খরচা করে এসছেন, এতটা পয়সা খরচা করে এসছেন, আপনার পয়সায় আপনি খান, এইটাই আমি আশা করি। কারণ আপনারা কাবা বাইতুল্লাহ মেহমান মানে সাহেবেন হিসাব, আপনারা মালদার, কেউ কারো দানের মাল খাবেন না। আমার হাজিদের
এর উপরে পরিষেবা হয় না, এ যা পরিষেবা দিয়েছে এর উপরে পরিষেবা হয়, সুন্দরভাবে হয়েছে। আমাদের তো এমনি তো চারি ইফতার আমাদের মোয়াল্লেম যা দিয়েছে অতি হয়ে যায়, আরও তো চারিদিক থেকে ইফতার খুব সুন্দর হয়েছে। আমাদের মোয়াল্লেম এক কথায় আমাদের মোয়াল্লেম যা করেছে এতে কোনো বিকল্প কিছু বলার নেই। আমরা এসেছি রাজাপুর থেকে, বাগজোলা রাজাপুর, বাদুড়িয়া থানা।
খাবেন না। আমার হাজিদেরকে আমি ইফতার দিতাম, আর অন্য অন্য মল্লমের হাজিগুলো দেখতাম আমার কাছে এসে বলতো, ভাই দুটো মুড়ি দেবেন, একটু ছোলা দেবেন, পেঁয়াজি দেবেন একটু। তা হাজিদেরকে আমি বলতাম ভাই আপনাদের ইফতারের ব্যবস্থা কিছু করে না? তো বললো আমাদের মল্লমেরা বলে হারামে যাও, হারামে গিয়ে ইফতার আছে, ইফতার খাও যাও,
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এরকম পরিষেবা আশা করিনি, এত ভালো পরিষেবা, সুন্দর, খুব সুন্দর। এরকম আশা করা যায় না যে এত ভালো পরিষেবা পাবো।
দূরে রেখেছে। আমি শুধু ভাবতাম আল্লাহ এরা 1,70,000-75,000 টাকায় উমরায় গিয়েছে, আর এদের যা দুর্ব্যবহার, যা কষ্ট দিয়েছে, অনেক মল্লেম 4 জন 5 জনকে নিয়ে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে গিয়েছে, তারা যে কীভাবে বাড়ি আসবে। আমার সাথে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে আমার কাছে আহমাহ করতে, ভাই আমাদের মাল নিচ্ছে না, এই হচ্ছে না, আমাদের পানি নিয়ে এসছে, আমাদের পানি নিচ্ছে না। আমি সঙ্গে থেকে তাদেরকে পানি লাগেজ করানো, তাকে সামানপাতি লাগেজ করানো, সব কিছু আমি নিজে জিম্মাদারি থেকে, কারণ না ওরা আমার সাথে না যাক, কাবার তো মেহমান, আল্লাহরই তো মেহমান, সেই হিসেবে যতটুকু আল্লাহ আমাকে করার তৌফিক দিয়েছে আমি করেছি। আগামীতে আমি দয়া করি বলবো সকলকে, যদি কেউ ওমরায় যেতে চান সুস্থভাবে সুস্থ পরিষেবা পাওয়ার জন্য ডাইরেক্ট যোগাযোগ করবেন, তাতে কি হবে, দু পয়সা কম হবে, দালালের মাধ্যমে পড়বেন না। আর নতুন নতুন এজেন্টরা এরা তো গিয়ে ডাকাতি করছে হাজিদের নিয়ে, কারো 5 জন 6 জন 10 জন করে হাজি নিয়ে যাচ্ছেন, এইগুলো ছুরি চালাই বসে কামাই করতেছে,
খুবই ভালো লাগলো, যা মানে পরিষেবার তার কোনো তুলনা করা যাবে না। আলহামদুলিল্লাহ খুব ভালো, কোনো ত্রুটি নেই, কোনো ত্রুটি নেই।
সিয়ারি ইফতারি। আচ্ছা, আদার্স রান্না বান্না খাওয়া দাওয়া কেমন?
হ্যাঁ, আমি না না সবই কোনো দিক দিয়ে ত্রুটি নেই। আমি ওনার সাথে এই তিনবার গেলাম।
তিনবার।
হ্যাঁ জি।
আচ্ছা, ওখানে গিয়ে একটা বিভিন্ন জিয়ারাতের ব্যাপার থাকে, আলাদা পয়সা কড়ি নেয় অনেক টাকা করে,
না না না, সেটা কোনোটাই নেয় না, 10টা পয়সাও নেয় না, ভালোভাবে পরিষেবা সবই করেছে।
সম্পূর্ণ প্যাকেজের ভিতরে সেগুলো।
একজনা মল্লেম, তিনি হাজি তোলে, তিনি 92,000 টাকা হাজি তুলে 80,000 টাকা বিক্রি করে। সেসব হাজিদের কষ্ট দেখে আমার কলিজা ফেটে যেত যে আল্লাহু আকবার, এরা এত পয়সা খরচা করে এসছে, এদের সাথে এত খারাপ ব্যবহার। সে তার কাছে আমি একদিন নালিশ করলাম, সে বললো ভাই আমি 80,000 টাকা কী পরিষেবা দেবো, সে তো 92 করে তুলে আমার কাছে 80,000 টাকা বিক্রি করে দিয়েছে, তা আমি কি পরিষেবা দেবো? আমি বললাম ভাই আপনি যখন দায়িত্ব নিয়েছেন আপনার দায়িত্ব তো পালন করা দরকার, কারণ এরা কাবার মেহমান,
পাঁশকুড়া খুব ভালো করেছে, সব ভালো পেয়েছি।
সিয়ারি ইফতারির একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো পেয়েছি ইনশাল্লাহ।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমি দক্ষিণ দিনাজপুর কুমারগঞ্জ।
কামাই করতেছে। আমি অনুরোধ করবো সকলকে, আমাদের আগামী মাস থেকে প্যাকেজ থাকবে A to Z জিয়ারা, তায়েফ, বদর, ওদিওজেন, জেদ্দা, মক্কা, মদিনা সমস্ত জিয়ারা আমার প্যাকেজের মধ্যে থাকবে। এবং এখান থেকে দুটো করে ব্যাগ দেওয়া হবে, একটা সাতদানা তসবি দেওয়া হবে, একটা হজ গাইড দেওয়া হবে, একটা নামাজের পাটি দেওয়া হবে, একটা হচ্ছে ছাতা দেওয়া হবে, এবং যাওয়ার সময় টিফিন দেওয়া হবে, আসার সময় টিফিন দেওয়া হবে, এবং সমস্ত জায়গায় জিয়ারায় সব জায়গায় টিফিনের ব্যবস্থা করা হবে। এবং সঙ্গে করে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্মৃতিগুলো আছে 120টা জায়গা আমি সঙ্গে করে নিয়ে কোরআন এবং হাদিস দিয়ে যেটুকু আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে এলেম, ওই এলেমের উপর দাঁড়িয়ে আমি সকলকে বোঝানোর তৌফিক দিয়ে যতটুকু চেষ্টা করি আপনারা যে প্রত্যেকটা মানুষ একবার আসে কাবা বাইতুল্লাহ যেন সঠিক পরিষেবাটা পায়।
খুব ভালো কেটেছে, আল্লাহ যে কাটিয়েছেন রমজান মাস, খুব সুন্দর পরিষেবা পেয়েছি ইনশাআল্লাহ।
সিয়ারি ইফতারি এরপরে আজকে ফেরার পরেও আপনারা দেখছি হাজিদের বিরিয়ানি, পানি এবং কিছু রুটি, মানে কিছু জনের জন্য রুটির ব্যবস্থাও করেছেন, এগুলো কেন করেছেন?
সব সব মানে পরিষেবা।
ভাই দেখেন কাবা বাইতুল্লাহ মেহমান তারা ঘরে ফিরছে এত কষ্ট করে, রাস্তা খাবে কি? তাদের যে পেটের যে ভুগা, যে পেটের যে যন্ত্রণা, সবচেয়ে বড় যন্ত্রণা। কারণ আমার টাকাটা আসল মুকসুদ, আসল মুকসুদ কাবা বাইতুল্লাহ সঠিক খেদমত। কারণ আল্লাহ তাআলা আমার কদিন দুনিয়া রাখবে আমি জানি না। আমি যে নেক আমল হাজিদের দুয়ারে যে কবরে যাই, তা আমি কবরে আসান হবে, আমার শান্তিপূর্ণভাবে আমি কবরে থাকতে পারবো, আমি আযাব থেকে মৌত পাবো। তার কারণে অনন্তকালের জিন্দেগি সুখময় করার জন্য আমি কাবা বাইতুল্লাহ মেহমানদের জন্য সবসময় চেষ্টা করি। আসার সময় আমরা ওখান থেকে আমরা সুজির হালুয়া দিয়েছি, রুটি দিয়েছি সকালবেলা, দুপুরবেলা দিয়েছি হচ্ছে আপনার হচ্ছে গাড়ির থেকে লাবাইয়ে এয়ারপোর্টে দিয়েছি, তাহারি রান্না করে নিয়ে এসেছিলাম প্যাকেট করে ওদের দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্লেনে খানা দিয়েছে, আমাদের এত্তেহাদ প্লেন ছিল। এখানে এসে কলকাতায় এসে আমরা আবার ফের খানার ব্যবস্থা করেছি, যে কারোর দিনাজপুর বাড়ি, কারোর মেদিনীপুর বাড়ি, কারোর দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি, এরা যাবে এত রাস্তা, খাবে কোথায়?
সেই জন্যই তো আমি আবার ফের বিরিয়ানি এবং পানির ব্যবস্থাও প্রত্যেকের করেছি, যাতে হাজিদের কষ্ট না হয়, সঠিকভাবে যেন হাজিরা ঘরে সুন্দরভাবে পৌঁছাতে পারে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো কেটেছে।
পরিষেবা কেমন দিয়েছে ট্রাভেল?
পরিষেবা ভালো দিয়েছে, ভালো হয়েছে, সব কিছু ভালো হয়েছে।
পরিষেবাও খুব ভালো। রমজানের ব্যবস্থা খুব ভালো, খুব আনন্দে আমরা কাটিয়েছি এক মাস, আসতে মন যায়নি যা অবস্থা।
কুরবানি পরে আবার ফের কাফেলা যাবে। আশা করছি আলহামদুলিল্লাহ সঠিক পরিষেবা আমার সঙ্গে গেলেই পাবে। আমি কোনো দালাল নয়, আমি শুধু কাবা বাইতুল্লাহ মেহমানের খেদমতের ওসিলায় কাজ করি। এর থেকে আল্লাহ তাআলা যখন রিজিক যেটুকু দেয় সেটুকু আলহামদুলিল্লাহ আমার জন্য হালাল।
আলহামদুলিল্লাহ।